রবিবার সকালবেলায় মুর্শিদাবাদের বারো নম্বর জাতীয় সড়কের অমরপুরতলায় মোড় সংলগ্ন এলাকায় ভয়াবহ পথ দুর্ঘটনা ঘটে। একটি লরির সঙ্গে ইঞ্জিন ভ্যানের মুখোমুখি সংঘর্ষে ঘটনাস্থলেই মৃত্যু হয় সঞ্জয় হালদার নামে এক কল ব্যবসায়ী। তিনি ফারাক্কার বেনিয়া গ্রামের বাসিন্দা। দুর্ঘটনায় আরও দুজন আহত হন। স্থানীয়রা আহতদের উদ্ধার করে নিকটবর্তী চিকিৎসা কেন্দ্রে ভর্তি করেন। খবর পেয়ে রঘুনাথগঞ্জ থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
হয়েছিল কি? আপনারা কোথা থেকে আসছিলেন?
বানিয়াগ্রাম থেকে।
দিয়ে?
এখানে আমরা জেট পাম্প উঠে যাচ্ছিলাম,
হ্যাঁ,
যে এই কেসে
কি ধাক্কা লেগে গিয়েছিল না কি?
আর ওই যে বাসে ধাক্কা লেগে গেল গাড়িতে,
হ্যাঁ, তো গাড়ি পাল্টি করে
তো গাড়ি পাল্টি হয়নি, গাড়িকে ঘুরিয়ে দিল।
কজন ছিলেন? কজন আপনার গাড়ি?
চারজন ছিলাম।
কি কি নাম যারা ছিল?
আমার নাম হলো শ্রীদাম, যে ই হয়ে গেছে সে হলো সঞ্জয় হালদার, একজন স্বপন মণ্ডল, আর একজন রাজেশ হালদার।
সঞ্জয় কি? হ্যাঁ, আপনার নাম?
আমার নাম শ্রীরাম হালদার।
আপনার খবর আপনার ভাষায়।